বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নাম সোনিয়া আক্তার। এই সুন্দরী আপুর বয়স সে যেটা বলেছে 36 বছর, আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। এই আপু 14.5 বছর সংসার করেছে। এই আপুর কোনো বেবি হয়নি। এই আপুর বর আরেকটি বিয়ে করেছে, তারপরে এই আপু সে ঘর থেকে চলে আসছে। এই আপুর শিক্ষাগত যোগ্যতা 7 পর্যন্ত পড়াশোনা করছিল, ছোটবেলায় তার বিয়ে শাদী হয়ে যায়। এই আপুকে ভাই, যে ভাই বিয়ে শাদী করতে চান, অনেকের হয়তো বেবি হবে না, এরকম যদি কোনো ভাই মেনে নিতে পারেন, আপনার দুইটা চারটা বেবি আছে, বউ চলে গেছে, বউ মারা গেছে, তাদের জন্য আজকে অনেক অনেক ভালো হবে। দর্শক, সেই ভাইরা এই আপুর সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই আপুর বাবা আছে, মা আছে, কিন্তু বাবা থাকতেও নেই। কেন বলছি? এই আপুর বাবা আরেকটি বিয়ে করেছে, এই আপুর মারও ছোটবেলায় অন্য জায়গা বিয়ে হয়ে যায়। এই আপুর মন মাইন্ড খুবই ভালো, ধরতে গেলে এতিম, কিছুই মনে করেন নেই। যদি কোনো ভাই মনে করেন একটা এতিম অসহায় মানুষের পাশে থাকবো, তাহলে হয়তো আমার কাছেও ভালো লাগবে, আপনার কাছেও ভালো লাগবে, আল্লাহ আপনাকে ভালো বলবে। সরাসরি আমাদের কাছে আসুন, আপনাকে শর্ট টাইমে আপুর সাথে যোগাযোগ করায় দেব। তার আগে আপুর আমাদেরকে বলে, ভাই আমার ফোন নাম্বার আপনি শত শত মানুষকে দিবেন না, একজনকে দিবেন। আগে আপনি তার ছবি আমাকে দেখাবেন এবং তার বায়োডাটা আমাকে বলবেন। এখন আপনারা ভাই আমাকে অনেক ভালোবাসেন, অনেক সাপোর্ট করেন, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। সেই হিসেবে আপনার ভালোবাসা আমি কোনো কিছুর বিনিময়ে শোধ করতে পারবো না। আপনারা আমাদেরকে অপরিমাণ ফোন দেন, আপনাদের সব ফোন আমরা ধরতেও পারি না। কেন বলছি ভাই, আপনারা বুঝেন হয়তো, অনেকে অনেকে বুঝেন না। আমার দুইটা চ্যানেল, একটা সিঙ্গার রাজু খান আর একটা Raju Khan Official। এখন দুইটা চ্যানেলে সর্বনিম্নে 1500 ভিডিও আছে। একটা ভিডিও থেকে এক একজন ফোন দিলেও 1500 ফোন আসে। সেই ক্ষেত্রে ভাই আমরা এত পরিমাণ ফোন কিভাবে ধরবো বলেন? আর যারা সদস্য নেই তারা স্ক্রিনশট মেরে পাঠাই দিয়েই বলেন কি ভাই এই আপুর ফোন নাম্বার দেন। এখন এই আপুর যে ফোন নাম্বার আপনাকে আমি দিব, আপনি তো আমার সদস্য না। একটা সদস্য যে আমার সদস্য, তার ফুল অ্যাড্রেস আমার কাছে আছে।
এখন ওই আপু তো জিজ্ঞেস করবে, যার ছবি দিছেন ভাই, এই ভাইয়ের নাম কি, এই ভাই দেশের বাড়ি কোথায়, এই ভাইয়ের মাসে ইনকাম কত। এখন দাদা ভাই আমি তো আপনার বিষয়ে কিছুই জানি না, আপনার শিক্ষার যোগ্যতা কি, বাড়ি ঘর দরজা কি, আপনি কি করেন, আমার সব বলতে হবে। আপনার বিষয়ে আমি কিছুই জানি না, তাহলে আপুকে আমি কি বলবো বলেন? তা আপনার বিষয়ে যদি আমি 10 জায়গায় কথা বলি, দুইজন তো কনফার্ম রাজি হবে। সেই ক্ষেত্রে ভাই আমাদেরকে একটু সময় দিবেন। আজকে সদস্য হয়ে কেউ কালকে বিয়ে করবেন এরকম ভাই আইসেন না, আমাদেরকে একটু সময় দিয়েন। সেই ক্ষেত্রে দর্শক, এই আপুকে যারা বিয়ে শাদী করতে চান, কেউ ফাইজলামি করার জন্য ফোন দিবেন না, সরাসরি আমার বাসায় আসুন, আপনার সাথে আমি কথা বলবো। আরও অনেক সুন্দরী আপু আমাদের কাছে আছে, সবাইকে আমরা ক্যামেরার সামনে আনতে পারি না। এই আপুর ফটো দিয়ে ভিডিও বানালাম, যদি এই আপুর এইভাবে বিয়ে না হয় সরাসরি আপুকে ক্যামেরার সামনে আনবো। দর্শক কথা দিলাম। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01785 930 510, 01726 85 72 66। দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।